ও মা, মা, ঘরে থেকে একটা জায়গা নিয়ে এসো দিনি।
কি হইলো বাপ?
এ দেখো দেখো, কচু নিয়ে এসেছি।
ও মা, কচু নিয়ে এসো, কোথা পাইল বাপ?
ওই ঘাস কাটতে গেলাম না সকালে, চাচারা সে পাশে কচু ছিল তুলছিল, কিছু কচু দিল আর কটা মোতাও নিয়ে এসছে দেখো।
হ্যাঁ, ও মোতা গোনা তো ভালো বাপ, বড় বড়।
হ্যাঁ নিয়ে আসলাম। কচুর মোতা ঘন্ট তো খেতে বেশ ভালোই লাগে।
তাইলে আমি কচুর মোতা ঘুঁটি দেবো,
ঠিক আছে, তো কি দিয়ে কি করবা?
চিংড়ি মাছ দে আর এই কচুর মোতা ঘুই দেবো।
ও খেতে তো বেশ দারুণ লাগবে। তো মা তো বললোই চিংড়ি মাছ দিয়ে মোতা ঘুঁটি দেবে। অনেকে হয়তো না বুঝতে পারেন যে ঘুটা আবার কি। আমাদের গ্রামের মানুষ ঘন্টকেই ঘুটা বলে।
এই যে কচু গুনা থই দিয়েছে, আর এই যে মোতা গুনা, মোতা গুনাও খুব সুন্দর সুন্দর। তো আমি মোতা গুনা এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে কুইটে ফেলবো। মোতা গুনা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমি কুইটে নেবো। মোতা গুনা কুইটে আবারও ধুয়ে নিয়েছি, এবার আমি ভাপ দিয়ে সেদ্ধ করে নেবো। এবার আমি কড়াতে ঢেলে দিলাম, চাপা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেবো। মোতাটা ভাপ দিয়ে সেদ্ধ করতে দিই। এবার আমি মশলাপাতি বেটে নিয়েছি, তো মশলাপাতি বেটে নিয়েছি ধইনি দিয়ে আর জিরে দিয়ে। এবার বেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি টুকাই ঢেলে নেবো। এবার কড়াতে মো দিয়ে দিয়েছি, মতে অল্প একটু হলুদ আর অল্প একটু নুন আর কাঁচা ঝাল দিয়ে দিলাম। এবার মো ফুটে উঠেছে, মতে মোতা সেদ্ধ গুণ দিয়ে দেবো। এবার নাড়তে চাইতে আর একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে ঘুইটে ফেলবো। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি অড়ং দিয়ে ঘুইটে নেবো। ঘুটা হয়ে গেছে, এবার আমি ঢেলে তেল পাড়ি নেবো। তেল পড়ার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার তেল আমি মশলাপাতি গুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে মশলাটা কষে নিয়ে মশলার মধ্যে আবার চিংড়ি মাছ করে দিয়ে দিলাম। এইভাবে মালিশে চিংড়ি মাছ দিয়ে তেল পড়ার কারণ, চিংড়ি মাছটা যদি ঘুটার সময় দিতাম তাইলে ভেঙে যাইতো, খেতে ভাল লাগতো না, তাইতে আমি এইভাবে তেল পাড়ছি। এবার মোতা ঘুটাটা তেলে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে নামিয়ে নেবো।
তেল পেড়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি গুঁড়ো মশলা ছিটিয়ে নিয়ে নামিয়ে নেবো।
আপনারা তো এতক্ষণ দেখতে পেলেন কিভাবে মা রান্না করলো দেশি ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর মুথা ঘন্ট। আর এই মুথা ঘন্ট করতে একটু বেশ অনেকটাই সময় লাগে, কারণ কচুর মোথাগুলো সিদ্ধ হইতে একটু সময় লাগে। আর এই মুথা ঘন্ট কমপক্ষে প্রতি বছরে একবার হইলেও আমি খাই, কারণ খেতে বেশ দারুণ মজা লাগে। বিসমিল্লাহ। আর এই মোথা শুধু কিন্তু ঘন্ট না, আরো তরকারিও রান্না করা যায় সিদ্ধ করে ভাপ দিই। আর সেই সাথে শুধু চিংড়ি মাছ দিই না, এটা চিংড়ি মাছের শুক্তি কিংবা অন্যান্য মাছের শুক্তি দিয়ে সুন্দরভাবে রান্না করা যায়। আর এই রেসিপিটা কিন্তু আমি ছোটবেলায় খুব খেয়েছি, কারণ প্রায় সময় দেখতাম আব্বা মাঠে থেকে নিয়ে আসতো এই কচুর মোথা, আর মা এইভাবেই ঘন্ট করে দিত। কিন্তু চিংড়ি মাছ বলে কথা না, শুধুই ঘন্ট করে দিত। তা দিয়ে কিন্তু ক্ষুধার মুখে পেট ভরে ভাত খেয়ে ফেলতাম, কারণ তখন খুব একটা আব্বার কাজ কাম হইতো না। প্রায় সময় দেখতাম বাজার করার টাকা না থাকলেই আব্বা এই মাঠে থেকেই মোথাগুলা কুড়ি নিয়ে আসতো, আর মা এইভাবেই ঘন্ট করে দিত। খেতে বেশ দারুণ মজা লাগতো। আর এ কারণেই মাঝে মধ্যেই বা বছরে একবার হইলেও এই মোথা ঘন্টটা আমি খাই, খেতে বেশ দারুণ মজাই লাগে। আর আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো ভিডিওটা এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।